ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছে থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে 10 গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছে এত খরচা করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবেই নেয় যে বিয়ে করেছিস, তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে। বিয়ে করেছিস, তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা 70 থেকে 80% দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছেন না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে তোর জন্য এত খরচা করেছি? ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেন যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি। তো মেয়ের বিয়েতে যত খরচ করে, শখ আহ্লাদ করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ শখ আহ্লাদ করে? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলে বউ কেউ কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি অতটা ভালোবাসে? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক একটা বড় স্বার্থ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? মাহে রমজান কেমন পালন করছেন আপনারা সবাই?
আশা রাখছি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের সবার রমজান মাসটা অনেক ভালোভাবেই কাটছে। আলহামদুলিল্লাহ, আমারও ভালোভাবে কাটছে, তবে একটু ভিন্নভাবে। তো প্রতি বছরের মতন এই বছর আমার রমজানটা একটু অন্যভাবেই কাটছে। তো প্রত্যেকবার রমজান আসলে এর আগের থেকেই আমি কিছু না কিছু প্রিপারেশন নিয়ে থাকি রমজান উপলক্ষে, কিন্তু এবারের বেলা একদমই ব্যতিক্রম। যেহেতু ছোট একটা বেবি আছে, চাইলেই আমি সব কিছু করতে পারছি না। তারপরও আলহামদুলিল্লাহ বলবো যে আল্লাহ কোনো রকম তো সব কিছু কাটিয়ে নিচ্ছেন। তো এই তো এখানে ইফতারগুলো বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমার প্রায় 2 বছর আগের vlog ছিল। তো মোবাইলটা ঘাটাঘাটি করতে করতে পেয়ে গেলাম, আর আগের অনেক স্মৃতিগুলোও মনে পড়ে গেল। ভাবলাম যে আপনাদের সঙ্গে তাহলে এই ভিডিওটা share করে নিই। তো এই তো এখানে আমি মুড়ি মাখিয়ে নিচ্ছি আর ইফতারগুলো সাজিয়ে নিয়েছি, সবাই মিলে ইফতার করব। তো তখন দুই মেয়েকে নিয়ে ইফতার করেছিলাম, কিন্তু এবার আলহামদুলিল্লাহ আমরা সবাই ফুল ফ্যামিলি একসঙ্গেই আছি। আর এবারের রমজান মাসটা আমার এত হুড়োহুড়ি মধ্যে, মানে ব্যস্ততার মধ্যে কাটে, তো দেখা যায় যে মাঝে মাঝে রেকর্ড করতে চাইলেও রেকর্ড করতে পারি না, মনে করি যে না, কাজটাই কমপ্লিট করে নেই। তো এভাবেই আর কি দিনকাল কাটছে, যার কারণে আপনাদের সঙ্গে সেভাবে আমি vlog শেয়ারও করতে পারছি না। তো এই তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ তাআলা আমাদের নসিবে রমজান মাস রেখেছেন, আল্লাহ সুস্থ রেখেছেন, এটাই অনেক কিছু। ইনশাল্লাহ একদিন বেবি বড় হয়ে যাবে, তখন অনেক সময় থাকবে হাতে, আর তখন অনেক সুন্দর করে vlog বানিয়ে আপনাদের সঙ্গে share করব। মাঝে মাঝে অনেক বেশি আফসোস হয়, তারপর বলি যে না থাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন। এই ছিল আজকে ছোটোখাটো একটা vlog, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।